আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো ভাই, আর কতদিন চলবে এই যুদ্ধ? আর কতদিন চলবে? এই যুদ্ধ কি থামবে না? আমাদের ছাত্র ভাইদের কি যুদ্ধ কি থামবে না? এই সরকার কি থামাবে না? এই সরকার যতদিন পতন না হবে ততদিন পর্যন্ত থামবে না ইনশাআল্লাহ। আমরা ছাত্র ভাইদের পাশে আছি, থাকবো সব সময়। আমরা প্রবাসীরা আছি, থাকবো সব সময় ছাত্র ভাইদের পাশে। আপনারা যে যেখান থেকে পারেন প্রতিবাদ জানান, প্রতিবাদ করেন। আমাদের এই ছাত্র ভাইদের এই তাজা প্রাণগুলোই ঝরা আমরা ভুলতে পারি না। আমাদের ছাত্র ভাইদের এই রক্তের কথা আমরা ভুলতে পারি না। আমরা এই 6 দিনের কথা ভুলতে পারি না। আমাদের ছাত্র ভাইদের কথা ভুলতে পারি না। আমাদের মনে কত যে হাহাকার করতেছে এই আমার ছাত্র ভাইদের জন্য। আমরা সব সকল প্রবাসীদের উদ্দেশ্য বলতেছি, আপনারা সবাই আমাদের ছাত্র ভাইদের পাশে থাকুন, আমাদের ছাত্র ভাইদের পাশে থাকুন। বাংলাদেশের অল ফ্যামিলিদেরকে বলতেছি, আপনারা সকলের কেউর ভাই, কেউর ছেলে, কেউর মেয়ে, কেউর বাচ্চা স্টুডেন্ট আছে, তারা সবাই আপনারা প্রতিবাদ করেন। যে যেখানে আছেন সেখান থেকে আপনারা প্রতিবাদ করেন। আল্লাহ তাআলা যেন আমার ছাত্র ভাইদেরকে সফলতার মুখ দেখায়, সফলতা অর্জন করেন। এই রক্তের কথা আমরা ভুলতে পারি নাই, আমাদের এই তাজা ভাইদের রক্তের কথা আমরা ভুলতে পারি নাই। আপনারা প্লিজ দয়া করে যে যেখান থেকে পারেন প্রতিবাদ করেন, আমাদের ছাত্র ভাইদের পাশে থাকেন। এখন আপনারা আমাদের ভবিষ্যৎ হইল আমাদের ছাত্র ভাইরা। যদি আমাদের ছাত্র ভাইদের পাশে আমরা না থাকি, কে থাকবে? বাংলাদেশের মানুষের উদ্দেশ্য বলতেছি, আপনারা ভাই যে যেখান থেকে পারেন এখান থেকে আপনারা আমাদের ছাত্র ভাইদের পাশে থাকুন, আমাদের ছাত্র ভাইদেরকে পাশে যায় দাঁড়ান। আপনারা যদি আমার ছাত্র ভাইদের পাশে যায় দাঁড়ান, তারা আর একটু শক্তি পাবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে পারেন আপনারা আমার ছাত্র ভাইদেরকে সুযোগ করে দেন, তারা খুব বিপদে আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওদেরকে হেফাজত করেন, আমিন। তো আপনারা যে যেখান থেকে পারেন আমার ছাত্র ভাইদেরকে আপনারা হেফাজত করেন, সহযোগিতা করেন। কেউ ওই পানি দিচ্ছে, কেউ বিস্কিট দিচ্ছে। ভাই, আপনাদেরকে বলতেছি, আরও দেন, আল্লাহ দিব আপনাদেরকে। আমরা প্রবাসীরা আছি আপনাদের পাশে। যদি কোনো সাহায্য লাগে আমাদেরকে বলবেন, ঠিকানা দিবেন, নাম্বার দিবেন, অবশ্যই অবশ্যই আমরা এই নাম্বারে টাকা পাঠিয়ে দিব বিকাশে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। আপনারা সবাই মিলেমিশে একাত্মভাবে হয়ে আমার ছাত্র ভাইদের পাশে থাকুন, আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।